আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। জ্যোতি আমাকে একটা গিফট দিয়েছে।
আমি আজকে বাঙালি স্পেশাল মটর ঘুগনি বানাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। দেখো বন্ধুরা, কালকে রাত্রে খুব টায়ার্ড ছিলাম, বার্থডে পার্টি বলে কথা, আর ঘুম থেকে উঠলাম, প্রচণ্ড ঘুম হয়েছে, খুব টায়ার্ড ছিলাম বলে। আর জ্যোতি এখন রেডি হয়ে গেছে, ব্রেকফাস্ট বানাচ্ছে জ্যোতি, ভেজিটেবল পরাঠা বানাচ্ছে। ব্রেকফাস্টটা করে নিই। আর এই দেখো মশলাটা, ভেজিটেবল পরাঠার যে মশলাটা, স্টাফিংটা। চলো ব্রেকফাস্টটা তাহলে করে নিই, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে পরাঠা হচ্ছে, জ্যোতি আবার প্লেন পরাঠা খাবে। এখানে প্লেন পরাঠা হচ্ছে, আর এখানে স্টাফিং দিয়ে পরাঠা হচ্ছে।
হালকা হালকা হাতে রোলিং করতে হবে।
এই দেখো বন্ধুরা, ব্রেকফাস্ট রেডি। তো বন্ধুরা খেতে বসে পড়েছি, নিয়ে নিয়েছি। চলো, খুব খিদে পেয়েছে সকালবেলা। আরিয়ান আবার আমাকে মিল্কি বার দিয়েছে, মিল্কি বার। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে। বন্ধুরা দুপুরের লাঞ্চ এখন করব। এখন বসে আছি, জ্যোতি আসলে পরে তবে খাওয়া স্টার্ট করব। ওই যে জ্যোতি, জ্যোতি আসলে খাওয়াটা স্টার্ট করব। ও ছেলেকেও খাওয়াবে। বেলুনগুলো একটা একটা করে পুরো ফেটে যাচ্ছে। যে জ্যোতি চলে এসছে, ছেলের খাবার নিজের খাবার নিয়ে এবার আমরা খাওয়া স্টার্ট করব। ওই যে ছেলেকে ডেকে নিয়ে আসলো।
2 बजे तो फोन आ गया तो उमेश बठिना चल गया।
तो वापस कौन गया?
नहीं।
বন্ধুরা আগের দিন যেহেতু আরিয়ানের বার্থডে ছিল, তো অনেক হেভি খাওয়া দাওয়া হয়েছে, যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছি।
তোমার জন্মদিনে লাগিয়েছো ফটোটা? ভিডিওটা হ্যাঁ দিয়েছি তো।
আর আমি আজকে জ্যোতিকে বললাম শুধু ডাল আর আলু সেদ্ধ করতে।
দিয়েছো?
আর এদিকে দেখো জ্যোতির ছেলে বায়না করছে টিভি দেখবে, না হলে খাবে না, মানে টিভি না দেখে খাবে না।
দেখতে দেয় আমাদেরকে টিভি।
তো চলো বন্ধুরা, সন্ধ্যাবেলা আমি আর জ্যোতি একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বেরোলাম। তো একটু ভালো লাগলো ওর এরিয়াটা। আর ভেজ হাক্কা নুডলস অর্ডার দিয়েছিলাম আর ভেজ মোমো। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপরে দেখো আমরা একটা পার্কে এসেছিলাম, খুবই ভালো লাগলো, এত সুন্দর পার্কটা।
তো আমি রিল বানানোর জন্য এইভাবে ভিডিওটা শ্যুট করেছি, তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই ভিডিওটা। খুবই সুন্দর পার্ক, এখানে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক, তারপরে জগিং, এক্সারসাইজ সবই খুবই ভালো হবে।
পার্কে এসছি,
আর দেখো আমরা খুবই এনজয় করেছি এই পার্কটাতে, খুবই ভালো লাগছিল। আর অনেকটা এরিয়া নিয়ে পার্কটা, বিশাল বড় এরিয়া নিয়ে।
কি সুন্দর
আর ওই পাশটাতে একটা ঝিল টাইপের বানিয়েছে, খুবই সুন্দর। আর পুরো ঝিলটাতে লোটাস, পদ্ম ফুল লাগিয়েছে। দেখো বন্ধুরা, I hope তোমাদেরকে আমি দেখাতে পারছি পদ্ম ফুল।
লোটাস।
আর কারণ কি সামনে যেতে পারছি না ব্যারিকেড দেওয়া বলে, তো আমি যতটা পেরেছি তোমাদেরকে মানে ফোনটা নিয়ে গিয়ে জুম করে দেখানোর চেষ্টা করেছি। আর দেখো কতটা সুন্দর লাগছে। মানে যেহেতু আমি একটু ছবি আঁকতে ভালোবাসি, তো আমার মনে হচ্ছিল যে এই সিনটা একটু ছবি এঁকে ফেলি, তো এরকম ফিল হচ্ছিল। আর এই ঝিলটাতে মানে কিছু কিছু অংশ মানে পদ্ম ফুলে পুরো ভরা, আর কিছু কিছু অংশ একটু ফাঁকা, কারণ কি সামনে গিয়ে একটা ঝর্ণা ছিল। আর ঘোরা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আর দেখো আমি তোমাদের সাথে সেদিনকার কিছু ফটো শেয়ার করছি। I hope তোমাদের পার্কের ভিডিওটা ভালো লেগেছে। আর দেখো বাড়িতে আমরা ডিনার রেডি করেছি, সেটা হচ্ছে বেসনের রুটি করেছিল, ওদের মারোয়ারি স্পেশাল বেসনের রুটি। তো খুবই ভালো হয়েছিল, খুবই সুস্বাদু, নতুনত্ব একটা জিনিস। মানে বাঙালিরা তো এই জিনিসটা বাঙালিদের জন্য নতুন এই জিনিসটা, আর খুবই ভালো লাগছিল বেসনের রুটি আলুর তরকারি দিয়ে ও আমাকে সার্ভ করেছিল। আর এটাকে আমি রাতে খুব এনজয় করেছি। আর দেখো বন্ধুরা খুব সুন্দর করে বানাচ্ছে, দেখো বন্ধুরা। আর তার উপরে 2 চামচের মতন ঘি, অসাধারণ কম্বিনেশন।
তো বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম আমি ডিনারটা। আর আমি পার্কে গেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। খাওয়া দাওয়া করলাম, এমনিতেই পেটটা ভরা ছিল, তাও একটুখানি ডিনার করলাম। তো এখন চলে এসেছি শুতে। আর আজকে একটু তাড়াতাড়ি শুতে হবে, কারণ কি আমার বান্ধবীর ছেলের স্কুল আছে কালকে। তো আমরা সব শুয়ে পড়েছি, আর ছেলে তো এখনো খেলাধুলা করছে, এখনো চলছে খেলাধুলা। তো খেলাধুলা ডান হয়ে যাবে। আর আমি তোমাদের সাথে আজকে রাতের ভিডিওটা এখন শেয়ার করে নিলাম। আর এই ভিডিওটা আমি কালকে সকালে কন্টিনিউ করব, তো আমি এখানেই শেষ করব না। তো ঠিক আছে বন্ধুরা, এখন ঘুমাচ্ছি, সকালে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে। আর দেখো চা খাচ্ছি, জ্যোতিও আছে এখানে।
আমি আজকে বাঙালি স্পেশাল মটর ঘুগনি বানাচ্ছি। ঘুগনি ব্রেড।
ঘুগনি ব্রেড, হ্যাঁ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে টমেটো গ্রাইন্ড করলো, আর এখানে মটর সেদ্ধ করা আছে। লবণ লাগবে?
আর একটু জল। মটরটা সবটা দিচ্ছি না, দিয়ে দিব মটরটা সবটা।
দিয়ে দাও, আবার কি দেখবে তো।
নুন আর ঝাল ঠিকঠাক হলে দেখবে ভালো লাগবে।
তোমার চুলটা কত ভালো লাগছে স্ট্রেটনিং করে, আলাদাই লুক আছে না?
স্ট্রেটনিং করে। এটা হয়ে গেছে বন্ধুরা, আর একটু সেদ্ধ হবে, ব্যাস ডান।
লবণটা টেস্ট করি, টেস্ট হয়েছে। মটর ঘুগনি একটু খাড়া যদি হতো না খুব ভালো হতো।
আচ্ছা, এখন পাউরুটিটা সেঁকা হচ্ছে। পাউরুটি দিয়ে ঘুগনি।
একটি বাট থালাতে নিয়ে নিচ্ছি।
আমি আর জ্যোতি খাবারটা নিয়ে ঘরে চলে এসেছি। এখন আরামসে দুই বান্ধবী বসে গল্প করব আর ব্রেকফাস্টটাকে এনজয় করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা চকলেট খাচ্ছি আর এখন গেম খেলবো সুডুকু। কি করে খেলতে হয় বুঝিয়ে দাও।
বলছি 1 2 4 1 2 3।
ইধার দেখো আরিয়ান,
वो देख रहे हैं।
বলো।
আমি যে এখানে 9টা বক্স আছে, 1 2 3 1 2 3।
হুম
এখন এক একটা বক্সে 9টা করে বক্স আছে, ছোট ছোট স্মল বক্স আছে।
হুম
এখন কি করতে হবে, আমাদেরকে লাইন কাউন্ট করতে হবে 1 থেকে 9, 1 to 9 number হতে হবে, কিন্তু নাম্বারস রিপিট হবে না।
হুম হুম
না, যদি এখানে 1 আছে তো এই লাইনে আর 1 আসবে না, আর এই লাইনে আর 1 আসবে না।
হুম হুম
এখানে 2 আছে তো এই লাইনে 2 আসবে না, আর এই লাইনে 2 আসবে না।
হুম
তাহলে এই ঘরেও আসবে না, এই ঘরেও আসবে না।
বুঝেছি।
এখানে না অনেকগুলো বুকলেট আছে, অনেকগুলো প্যাটার্ন দিয়েছে, এখান থেকে আমরা খেলতে পারি।
আচ্ছা আচ্ছা, সাজিয়ে সাজিয়ে।
ঠিক আছে, সাজিয়ে সাজিয়ে দেখো তোমাকে দেখাচ্ছি, এই দেখো।
হুম, এটা ফাইনাল করা।
হ্যাঁ, এটা রেজাল্ট আছে, তোমাকে একটা রেফারেন্স দিয়ে দিয়েছে।
হুম,
সিজে কিচেন মে है না বেটা।
বাহ, চলো স্টার্ট করি।
এটা এই নাম্বারটা আমি সাজাচ্ছি। হ্যাঁ, এই ঘরে 1 আছে, 8 আছে।
আচ্ছা, এগুলো কেটে কেটে বের করতে হবে। দো মুঝে ভি দো সিজা।
আরু बोले मैं करूँगा आंटी,
ও করবে, ও করবে। করো, তুমি করো। তো আমরা এখন তিনজন মিলে গেম খেলতে বসলাম। আমি একটু জানতাম, তো আমাকে একটু শিখিয়ে দিল। এবার দেখি কেমন খেলতে পারি।
8 है।
ঠিক করেছে? করেনি।
আমি দেখতেই দিব না একে।
ইধার है, इधर है, 8 8 तो गलत,
ये सेम लाइन में 8 है, नहीं होगा।
सेम लाइन हो गया।
हाँ, 6 6।
नहीं, ये देखो 6 इधर है, नहीं होगा। हाँ अभी ठीक है।
এখানে 3 করছি। হ্যাঁ।
ঠিক আছে। আরিয়ানের ম্যাডাম এসছে পড়াতে, সেজন্য আমরা এই রুমে আসি। এই রুমে এসে এবার খেলবো। ভালো ইন্টারেস্টিং খেলাটা। এই যে এতটা সাজানো হয়েছে এখন অবধি। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। জ্যোতি আমাকে একটা গিফট দিয়েছে, এই দেখো। এই গিফটটা জ্যোতি আমাকে দিল। আমি ওর ছেলের বার্থডেতে আসলাম, সেই জন্য খুশি হয়ে এই গিফটটা আমাকে ও দিল। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রূপোর কয়েন। তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, মানে প্যাকেট থেকে বের করলে কীরকম লাগে দেখতে। আর আমি এটা কিন্তু প্যাকেটেই রাখবো যাতে ভালো থাকে। এই দেখো বন্ধুরা, তো আমি তোমাদেরকে প্যাকেট থেকে খুলে দেখাই। এই দেখো কি সুন্দর। আর এটা এরকম করে খোলাও যায়, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর খোলাও যায় এটা, এরকম এরকম। কি ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। এবার আমরা হলে বসে খেলবো। এখানটা বসো, ভালো লাগবে। আমরা এখন জ্যোতির বার্থডে সেলিব্রেট করব, সবাই এসছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
गिफ्ट ही नहीं दिया मैं ज्योति को।
दे तो दिया, उसी दिन मिल गया 4
रख दे यहाँ। भैया ये इतनी कमीना आदमी है ना,
तो देना उसको दे दिया ना।
हाँ?
इससे ये सब उम्मीद नहीं करते हम लोग।
कंजूस है ना वो।
बहुत भयंकर भयंकर।
आप लोग रहते हुए कंजूस कैसे है वो?
क्या करें बताइए, अब दोस्ती हो गया तो क्या करें।
उधार देंगे धीरे धीरे
फोटो खींच, सबूत रहेगा कि हम लोग दिए, बाद में ये ऐसा आदमी बोलेगा कुछ
वो
लेके आओ।
नहीं।
तेरी दोस्त बहुत तेज है।
यही है भैया, मैं नहीं हूँ।
नहीं, वही उसी का
बहुत गाली खाती हूँ मैं इससे।
आप सीधे साधे हो, है ना?
<laughs> कोई सीधा साधा कोई नहीं होता है भैया।
लगती हूँ क्या ये बताओ? बाय देखो।
देखिए भैया, बस आप ये बाद में अगला टाइम आएंगे तो अब ये नालिश मत करिएगा कि हम लोग बिगाड़ दिए इसको।
हाँ, इस बार इस बार एक्चुअली मैं मेंटली दूसरे जगह ऑक्यूपाइड था, नहीं तो मैं अच्छा से कराता सब।
हाँ नहीं नहीं, तो फिर ना आप ये मत शिकायत करिएगा कि ये बिगाड़ दिए।
नहीं, फिर भी डे लाइट का एक अच्छा आता है।
हाँ चल, मेहनत कर, थोड़ा जल्दी तेरा बर्थडे तो नहीं है। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jyoti, Birthday to you.
अरे भैया
वो तेरे लिए ही आयो है। इसका गिफ्ट ले ले तू, इसका गिफ्ट ले ले तू। तू पापा इधर दे, छोटू पापा ने खिला दे, ज्योति पापा ने दे।
देवा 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 करो करो ना।
हाँ हो गया ना। आगा आगा पति, फिर पिता,
सबका नंबर आएगा।
भैया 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 भैया
सबका नंबर आएगा।
भैया
एक सेकंड,
खोल दिया।
It's not famous anymore.
अरे तुम सबको खोल मत, नहीं नहीं अरे नहीं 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 अरे नहीं।
आलू
हैप्पी बर्थडे। ये मजा आया ना।
गर्मी लग
ভালো করে।
हैप्पी बर्थडे ज्योति। उसको ब्लॉग के लिए।
अब बाद में देगा तेरे को कंट्रोल।
দাঁড়াও।
আগে বার্থডে গার্লকে খাওয়াতে হবে।
Thank you.
ले ज्योति।
बापरे क्या है?
Happy birthday.
जो दे रहा है ले ले।
ले ले ले।
Thank you.
वो अपना
बहुत बढ़िया सरप्राइज है, बहुत
सरप्राइज
खुश हो गई ना, बस और कुछ नहीं चाहिए।
अच्छा ये भी पहन ली क्या?
वीडियो वीडियो फोटो लेती हूँ बाद में। वीडियो।
अच्छा एक्साइटमेंट रहता है, उसको खोलने सुना।
ओ
मजा आएगा।
तेरे काम का कुछ है वहाँ पे?
नाइस।
ऊपर करो थोड़ा।
इमा भी तो ना चाहिए क्या?
ये भी वीडियो ही है।
बहुत सुंदर।
আমি ভিডিও করছিলাম, ওরা বুঝতে পারেনি, তো বলছে ফটো নিতে, তো আমি ঠিক আছে এইটার পরেই আমি ফটো নিচ্ছি। তো বন্ধুরা এই দেখো ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
आके दिया मुझे तुम्हारे लिए, ठीक है?
पापा को बोलो, पापा
ये पहन लो।
कुर्ते के साथ बहुत अच्छा लग रहा है।
খুব সুন্দর লাগছে।
पहनेंगे ना तो ये गला में ऊपर दिखेगा, बल्कि ये दिखेगा हाँ मतलब इसमें बहुत मैच का है।
इसमें भी अच्छा लग रहा है।
বন্ধুরা আমি স্নান হয়ে গেছে আমার, জ্যোতির বার্থডে সেলিব্রেট করলাম আর আমি রেডি হয়ে গেছি। আর জ্যোতি এখন রান্না করলো।
দেখো কত সিম্পল খাওয়া খাচ্ছে।
না সিম্পল খাবারই ভালো।
ডাল ভাত আচার, এটা কোনো খাবার হলো? আমি তরকারি করেছি, খাবে না।
এটা সবচেয়ে শান্তির খাবার সবচেয়ে। তো আমি তো আমার ঘুমই পেয়ে যাচ্ছে, মানে এত টায়ার্ড না, দুদিন ধরে ঘুম পেয়ে যাচ্ছে। তো আমি শুয়েছিলাম, তো জ্যোতি এখন খাবার নিয়ে আসলো, খাওয়া দাওয়া করে আমি তারপরে বেরিয়ে যাব। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
ওর মা গেছে নিজের জন্য খাবার আনতে, তা আমাকে বললো একটু খাইয়ে দিতে। জ্যোতিও খাবার নিয়ে আসলো, ততক্ষণ আমি ওর ছেলেকে খাইয়ে দিই।
বন্ধুরা, এইমাত্র বেরোলাম, জ্যোতি নিচ অব্দি এসেছিলো, জ্যোতির ছেলেকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে, কারণ কি জ্যোতির খাওয়াটা আবার দেরি হয়ে যাচ্ছিলো, সেজন্যে আমি খাইয়ে দিলাম। আর খুব সুন্দর খেয়েও নিল আমার হাতে। জ্যোতির হাতে একটুখানি ই করে, চাবাতে চায় না ভাত, তো তাড়াতাড়ি করে খেয়ে নিল। খাওয়ালাম, খাওয়া জ্যোতিরও খাওয়া হয়ে গেল। তারপরে সবাইকে টাটা বলে বেরোলাম ঘর থেকে। তো জ্যোতি বললো রিক্সা নিয়ে নাও, আমি বললাম না রিক্সা নেবো না, আমি হেঁটেই যাব, হাঁটতে ভালো লাগে। তো এখন যাচ্ছি, চলো এখান থেকে অটো ধরবো, অটো বাস যাই পাবো ধরবো, ধরার পর সোজা স্টেশনে চলে যাব, ওখান থেকে ট্রেনে উঠে যাব। আর এখন ট্রেন একটু ফাঁকাই থাকবে আশা করি, যদি না ফাঁকা থাকে তাহলে আমি শিয়ালদা চলে যাব, শিয়ালদা থেকে পুরো ফাঁকা ট্রেন পাওয়া যায়।
আমরা এই রেস্টুরেন্টে এসেছিলাম কালকে রাত্রে খেতে।
বন্ধুরা, আমার পেট পুরো ভর্তি, ভাত খেয়ে আসলাম একটু আগে। আমি ডাবটা এই জন্যই খেলাম, আমি দেখলাম যে আমার কাছে খুচরোই নেই, 500 টাকা। এবার আমাকে অটো ধরতে হবে, বাস ধরতে হবে, সেইখানেই কিন্তু খুচরোর খুব সমস্যা হবে। 500 টাকার খুচরো কেউ দিতে চায় না, স্পেশালি অটোওয়ালারা তো দেবেই না। তাই জন্য আমি কি করব ভাবছিলাম, ক্যাডবেরি কিনবো ভাবছিলাম, ক্যাডবেরিটা ঠিক না, তার চেয়ে একটা ডাব খেয়ে নিলাম, ওটাই ভালো হলো। তো খুচরো হয়ে গেল, এবার যাচ্ছি অটো ধরবো।
এই পার্কটাতে এসছিলাম রাতে, তা তোমাদেরকে একটু ঢুকে দেখিয়ে দিই। এই পার্কটাতে রাত্রে এসছিলাম। ওই দেখো কি সুন্দর পদ্ম ফুল, পদ্ম ফুল হয়েছে, পুরো যতটা জল আছে পুরোটাই পদ্ম ফুল লাগানো। এখন আর যাবো না, তো চলো বন্ধুরা যাই গিয়ে। এখান থেকে রাস্তায় উঠবো, রাস্তার ওই পারে যেতে হবে, সাবওয়ে দিয়ে যাব। এই যে সাবওয়ে দিয়ে যাচ্ছি, ওই পারটাতে যাব।
দিশা পাচ্ছি না বন্ধুরা কোন অটোতে উঠবো, সব অটোই বলছি উল্টোডাঙ্গা যাবে। আর এই অটোটায় উঠলাম বন্ধুরা, এই অটোটা ফাঁকা, তো আমি একটা সাইডে বসে ভালো মতন ভিডিও শ্যুট করতে পারবো, তো ভালো হলো।
এখানে বসলাম, ফাঁকা অটো। গেলাম।
খুব গরম লাগছে। অটো ছেড়ে দিয়েছে। অটোতে উঠে গেছি বন্ধুরা, এবার আমি সোজা যাচ্ছি স্টেশন। আর আশা করি বেশি ভিড় থাকবে না। আর একটুখানি দুপুর দুপুরেই বেরোলাম, আর ইচ্ছা ছিল আরো সকালে বেরোনোর, কিন্তু হয়ে উঠলো না সকালে বেরোনোটা। তো এখন বেরোচ্ছি। আর স্টেশনের ভিডিও আর আমি করে দেখালাম না। আর বন্ধুরা, তোমাদের সবাইকে আমি জানাচ্ছি হ্যাপি রোজ ডে। আজকে 7 তারিখ, তো তোমরা রোজ ডে খুব ভালো করে সেলিব্রেট করো। আর এই ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।